হ্যালো গাইস, কেমন আছো সবাই? শীতকাল কেমন কাটছে সবার? ভালো তো? আমার শরীরটা একটু ভালো যায়নি কদিন, তাই নিয়মিত ভিডিও দিয়ে উঠতে পারছি না, শরীরটা একটু ভালো যাচ্ছে না, সিজন চেঞ্জ হচ্ছে তো। তো আজকে অনেকদিন বাদে আবার একটা রান্না নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের আমি করে দেখাবো হরিয়ালি চিকেন। চিকেনের লাল লাল মুরগির ঝোল তো আমরা খেয়েই থাকি বাঙালিরা। আজকে একটু ইচ্ছা হলো, শীতকালে তো সবজি টবজি বেশি পাওয়া যায়, তো ধনিয়া পুদিনা এগুলো পাওয়াও কিন্তু দুষ্কর আজকের দিনে, সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল থাকে না। তো আজকে মনে হলো একটু সবজি টাইপের চিকেন করি, যেটা আমার মা একসময় খুব ভালো করতো, খুব খুব মানে খেয়ে খুব তৃপ্তি পেতাম। তো সেটাই আবার চেষ্টা করছি, মার থেকেই শেখা এই রেসিপিটা। এখানে দইয়ের কোনো ইউজ হবে না কিন্তু, হ্যাঁ। এই দেখো চিকেন এনেছি সকালে, ছয়শো সাড়ে ছশোর মতো চিকেন হবে, বেশি আনিনি, ব্রয়লার মুরগি। তো এই আমার ইনগ্রেডিয়েন্টগুলো দেখো, পেঁয়াজ আছে, আলু আছে, এখানে তোমার আর টমেটো ক্যাপসিকাম তো রয়েছে, কাঁচা লঙ্কা, যেটা এই হরিয়ালি চিকেনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা। আর এইটা হচ্ছে মেন, এই দেখো এই যে বিভিন্ন সবুজের সমারোহ দেখছো, এখানে হচ্ছে পাসলে পাতা, পালং পাতা, ধনিয়া আর পুদিনা, এগুলো চারটে মিক্স করে একটা গরম জলে ধুয়ে এটা রাখা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে এই রান্নার, এই হরিয়ালি চিকেনের সবজি টাইপের চিকেনের সবচেয়ে মেন উপাদান। এই কাঁচা লঙ্কাগুলোও দিচ্ছি, সবকটাই দেব, যতটা সবুজ সবুজ ভাব রাখা যায়, বুঝেছো, আর কিছুই না। রসুনের পেস্ট করা আছে, পেস্ট মানে একটু হালকা করে থেতলে দেওয়া হয়েছে, পুরো পেস্ট নয়, ঠিক আছে। এইটা আমি আপাতত পেস্ট করব। এই দেখো মিক্স হয়ে গেছে, আমি এগুলো নিয়ে নিচ্ছি, সুন্দর মিক্স হয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো সব পেস্টগুলো এখানে রেখেছি, দেখেছো? এটা একটু মাখাবো। আচ্ছা এর সাথে না আমি একটু জাস্ট তোমার এক ফোঁটা হলুদ দেবো, মানে একটা চামচের অর্ধেক, মানে যতটা না দেওয়ার মতোই, মানে এই রান্নাতে লাল হলুদের ব্যাপারটা থাকবে না, যেমনটা বললাম। তো আমি একটু হলুদ দিচ্ছি জাস্ট নাকে বরাবর, ব্যাস। আচ্ছা এর মধ্যে আমি একটু নুন দিচ্ছি আপাতত একটু, যদি পরে লাগে আমি পরে দিয়ে দেবো। আদা পেস্টটা না দিলেও চলতো, হ্যাঁ, কিন্তু আমি দিলাম। হাতা দিয়ে মিক্স করলে সেটা দেখনদারি হয়ে গেল, মানে সঠিক ওয়েতে কিন্তু মশলাগুলো ঢুকবে না। দেখো কি সুন্দর একটা সবজে সবজে রং এসছে, দেখেছো?
এই জিনিসটাই চাইছিলাম। এই যে আদা পেস্টটা দিয়েছিলাম না, এই আদা পেস্টের মধ্যে একটু গোলমরিচও ছিল। আচ্ছা, এই ম্যারিনেশনটা তো অনেকক্ষণ ধরে করলাম, এটাকে আমি একটু কিছুক্ষণ এটাকে থিতু হতে দিই একটু। হ্যাঁ, সাদা তেল দিচ্ছি, সানফ্লাওয়ার তেল। আলুগুলো দিচ্ছি। হ্যাঁ, দেখো আলুগুলো বেশ ডুবো ডুবো করে কাটা হয়েছে। এই দেখো একটু একটু হালকা হালকা ভাজা হচ্ছে, দেখছো? এই করে এগুলো ভাজতে থাকি। হ্যাঁ, এই দেখো একটু হালকা হালকা ভাজা হচ্ছে। এই এগুলো মোটামুটি হালকা ভাজা হচ্ছে। এবার আমি কি করি, এর সাথে একটু পেঁয়াজ দিয়ে দিই। হ্যাঁ, এই দেখো পেঁয়াজগুলো আমি এখানে ডুবো ডুবো করে কেটে রেখেছি, দারুণ লাগবে না? এই পেঁয়াজগুলো আলুর সাথে দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজটাকে একসাথে কষাচ্ছি। দেখো পেঁয়াজগুলো যতক্ষণ একটু আলুগুলো তো সুন্দর ভাজা হচ্ছে, দেখো দেখেছো? এই দেখো, তার সাথে পেঁয়াজগুলো একটু ব্রাউনিশ কালার আসুক। আহ, রং দেখেই তো আমার মানে কি বলবো বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোয় না, রান্নাঘরটা পুরো মোয়ামো করে, মজা এসে যায়। এরকম রান্না করে মনটা ভালো হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, না পেঁয়াজটা তো বাদামি হতে থাকলে হোক, দেখো আস্তে আস্তে বাদামি হচ্ছে এটা। এর সাথে আমি কি করছি, এই ম্যারিনেশন করা চিকেনটা আমি ঢেলে দিচ্ছি একসাথে, ঠিক আছে? আহ, কি গন্ধ বেরোচ্ছে গো। ওই যে আদাটা যে একটু বেশি দিলাম না, ওই হালকা ঝালটা আর এই সবজি ব্যাপারটা মিশে কিন্তু দারুণ একটা মানে রান্না হচ্ছে কিন্তু এটা, আমি বুঝতেই পারছি। বন্ধুরা, ম্যারিনেশনের সময় একটু নুন তো দিয়েছিলাম দেখলে, তাই এখানে আমি বেশি নুন দেবো না, জাস্ট এই দেখো এইটুক নুন দিলাম। গন্ধটা পাগলা করে দেওয়ার মতো গন্ধ এসছে গো। সবজি সবজি চিকেন, হরিয়ালি চিকেন। গোটা গোটা টমেটো ক্যাপসিকাম আমি কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু আমি পেস্ট করলাম না, মাইন্ড it, টমেটোটা আমি গোটা গোটা দিলাম।
এই রান্নাতে কিন্তু আমি বেশি মশলা ইউজ করলাম না, দেখলে তো। ইনফ্যাক্ট এই রান্নাতে আমি গরম মশলাও দেবো না বা কোনো চিকেন মশলাও দেবো না, যেটা নর্মালি আমি দিতে পছন্দ করি চিকেন রান্নাতে বা মটনে, যাই হোক গরম মশলা ছাড়া ভাবতে পারি না। কিন্তু এই রান্নাটাতে, এই শীতকালীন এই হরিয়ালি চিকেনের রান্নাটাতে আমি গরম মশলা দেবো না, আর অন্যান্য মশলা তো সেরকম দিলাম না দেখলেই। এটাকে একটু ইউনিক ওয়েতে করার চেষ্টা করছি। আচ্ছা বন্ধুরা, আমি এতে একটু ঘি দিলাম, এখানেও একটু জল আছে দিলাম, আলাদা করে কোনো জল দিচ্ছি না। টমেটোগুলো কি সুন্দর এখনো গোটা গোটা রয়েছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দেখেছো কি সুন্দর ফুটছে। এবার আমি এতে একটু লেবুর রসটা দিচ্ছি। হ্যাঁ, এই রান্নায় কিন্তু আমি দেখলে তো কোনো রকম মানে বাহারি মশলা ইউজ করলাম না, ধনিয়া, জিরে, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা কিচ্ছু না। তো বন্ধুরা, আমার রান্না মোটামুটি কমপ্লিট। এবার খাবার টেবিলে দেখা হবে। আমার সাথে চুমকি বসতেও পারে নাও বসতে পারে, আমি জানি না ও অ্যাভেলেবেল আছে কিনা। ও বাচ্চাকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে, এত দুষ্টু হয়েছে বাচ্চাটা আমাদের, মাও পেরে উঠছে না। তো দেখি ও আসতে পারে, আমি তো খাচ্ছি, খাওয়ার রিভিউটা আমরা দেবো। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো খাবার টেবিলে দেখা হবে। এই রান্নাটা দেখো, এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট, দেখেছো?
হুম।
সুইট একটা নিয়েছি, ছানার জিলিপি পরে খাবো। তরকারিটা মা দারুণ করে।
হ্যাঁ, মা মিক্স ভেজিটেরিয়ান খুব ভালোই করে, যেহেতু আমার এটা খুব খেতে ভালোই লাগে। হেভি হয়েছে, কোনো তুলনা হবে না, দারুণ।
এই চচ্চড়িটা দিয়ে না পুরো ভাত মিশিয়ে খেয়ে নেওয়া যায়, এত সুন্দর হয়েছে।
হালকা হালকা মিষ্টি মিষ্টি, হালকা হালকা ঝাল ঝাল আছে, টেস্টটা হেভি লাগছে।
তো চচ্চড়িটা তো দারুণ মজা করে খেলাম, বেশ মিষ্টি মিষ্টি, হালকা ঝাল ছিল, বেশ দারুণ বানায় মা এটা। তো এবার চিকেন, হ্যাঁ হরিয়ালি চিকেন।
হরিয়ালি চিকেন। হ্যাঁ,
আমি একটা লেগ পিস আপাতত নিচ্ছি, একটা আলু নেব।
ঝোলটাও বেশ সবজি সবজি এসছে না?
দারুণ এসছে না?
হ্যাঁ।
চুমকি তুমি তোমার মতো নাও।
হ্যাঁ, আমিও একটা পিসই নেব।
চুমকি তো ঝোল ফেভারিট, তাই তো?
না, আজকে একটাই নিই।
ঝোলটা নাও,
হুম। একটা মাখন মাখন একটা লাগছে না, একটা গাঢ় একটা, হ্যাঁ
গন্ধটা কি সুন্দর না?
দারুণ, মানে একটা পুদিনা পাতা তারপর ধনিয়া পাতার একটা মিক্স গন্ধ, সুন্দর। হুম, গুরু কি বানিয়েছো, দারুণ হয়েছে, সত্যি খুব ভালো বানিয়েছে।
এটা দিয়ে অনেকটা ভাতই খাওয়া যাবে, কি বলো?
হুম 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 একদম।
কি বলো তো, আমি যে ফিউশনটা করেছিলাম না, এই আদাটা একটু দিয়েছিলাম, আদার ঝালটা, গোলমরিচ,
আদার গো, হ্যাঁ রাইট,
তার সাথে পুদিনা আর এই পার্সলে পাতা, যে পাতাগুলো দিয়েছিলাম, ধনিয়া, পালং পাতা, এগুলো সব মিক্স করে রসুনের একটা হালকা প্রভাব রয়েছে, একটু ঘি দিয়েছিলাম, মানে কি বলবো, নিজে
ধনিয়া পাতা, হ্যাঁ রসুন, রসুনটা আছে এর মধ্যে। হুম, না রেস্টুরেন্ট টাইপের হয়েছে একদম, সত্যি খুব ভালো হয়েছে, একদম রেস্টুরেন্ট টাইপের, সবাই হাত চাটবে।
ফাটাফাটি লাগছে। মানে সত্যি আমি মানে
মানে নুন টুন সব ঠিক আছে, একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভাব আছে না, কাঁচা লঙ্কার ঝাল ঝাল ভাবটা আছে।
দারুণ লাগছে, দারুণ। চিকেনটা খাই। হুম, চিকেনটা দারুণ ফ্রেশ।
হুম,
কি বলবো বন্ধুরা, এই শীতকালে দুপুরটা জাস্ট জমে যাচ্ছে। বাইরে দেখো কি সুন্দর একটা রোদ বেরিয়েছে, হালকা রোদ।
একদম,
একটু বোধহয় খেয়ে দে আমি আর চুমকি মিলে একটু বেরোবো হাঁটতে। তো তার আগে এরকম খাওয়া হলে মনটা তো ফুরফুরে হয়েই যায়, কি বলো চুমকি?
আহ একদম একদম একদম, কোনো কথা হবে না।
একটু পার্কে যাবো, একটু হেঁটে আসবো, একটু ওই বিকেলের দিকে ওয়াক যেটা, হ্যাঁ সেও খাবে।
হ্যাঁ, বিকেলে আর একটা ফ্রেন্ড আসবে, সেও খেয়ে বলবে। হ্যাঁ,
তো খাবারটা এনজয় করি। সত্যি বলছি, অনবদ্য হয়েছে, মানে নিজের বলে বলছি না, মানে যেই জিনিসটা চেয়েছিলাম, সবজে সবজে ভাব থাকবে, হালকা ঝাল থাকবে, কিন্তু লাল লাল ভাবটা আসবে না, একদম পুদিনা হরিয়ালি যেটা বলে, ধনিয়া মিশিয়ে যেটা হয়। দই ইউজ করিনি, কিন্তু টক দিয়ে অনেকে ইউজ করে হয়তো, আমি করিনি। হরিয়ালি চিকেন,
আমার তো খুব ভালো লাগছে, সবসময় তো একই রান্না খাই, ওই জিরে ধনে, কিন্তু এটা একটু হরিয়ালি ভাব আছে, এটা ভীষণ টেস্টি।
কাশ্মীরি লঙ্কার প্রভাবও নেই, শুকনো লঙ্কার প্রভাব নেই, কাঁচা লঙ্কার ঝাল আছে।
না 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 একদম না, পুরো না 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 না, খুব খুব ভালো হয়েছে একদম। বন্ধুরা তোমরা লিখে জানিও যে কেমন হয়েছে, আশা করি খুব ভালো লাগবে।
তোমরা এনজয় করতে থাকো, তোমরা নতুন নতুন ডিশ বানাও, বাড়ির লোকদের খাওয়াও। ভালো থেকো, পরে ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো।
Tata, bye, take care.